হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছি। আর বেশ কয়েকদিন বাদে কিন্তু তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। ব্লগটা একটু বড় হয়ে যাবে, তোমরা কষ্ট করে একটু দেখে নিও, পুরো ব্লগটাই দেখো, কারণ এটা হচ্ছে আমার জন্মদিনের ব্লগ। তো আমার জন্মদিনের দিন আমি কি করেছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো, প্রথমত সন্ধ্যাবেলায় আমরা চারজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি না কি করছি না করছি সবটাই তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর দুপুরবেলা থেকে সেরকম কিছু করা হয়নি, তাই সেইটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার মা একটু পায়েস বানিয়ে আর চিলি পনির বানিয়ে পাঠিয়েছিল, যেহেতু মা নিরামিষ ভোজি, মা ওটুকুনি বানিয়ে পাঠিয়েছিল, সেটাই আমার কাছে অনেক। তো আমার জন্মদিনের দিন প্রত্যেক বছরই কিন্তু আমার মা, মানে আমার বিয়ের পর, বিয়ের আগে তো আমাদের জন্মদিন করতোই আমাদের দুই বোনের, কিন্তু বিয়ের পরেও কিন্তু আমার বাবা মা আমার জন্মদিন উপলক্ষে পায়েস কিন্তু আমার মা করবেই করবে। তো মা পায়েস টায়েস করে আমাকে পাঠিয়ে দিয়েছিল। প্রতি বছর আমাকে ডাকে, কিন্তু আমি আজকের দিনটা আমার বর ছেলে মেয়েদেরকে নিয়ে একটু সেলিব্রেশন করি। তো যেহেতু আমার বর এই দিনটা আমার খুব ভালোভাবে বলতে গেলে পালন করে বিয়ের পর থেকেই, তো সে কারণে আর বাবা মার কাছে সেইভাবে যাওয়া হয়ে ওঠে না। মা বাবা ভীষণভাবেই ডাকে, বলে তুই এখানে আয়, এখানে এসে খাওয়া দাওয়া করবি, কেক কাটবি। কিন্তু এই যে আমার স্পেশাল দিনটা আমার বর একটু অন্যরকম ভাবে কাটাতে চাই আমরা, সেই জন্য একটু আমরা আলাদাভাবে একটু রেস্টুরেন্টে আসি, এসে এখানে কেক টেক কাটা হয়। আর এই রাত্রের ডিনারটা বাইরেই আমরা সারি, সেই কারণেই আর কি বাবা মার কাছে সেভাবে যাওয়া হয়ে ওঠে না। আর দেখো, বলতে বলতে আমরা কেক টেক কিনে নিয়ে চলে এসেছি। এই যে রেস্টুরেন্টটা আমাদের ফেভারিট রেস্টুরেন্ট হয়ে গেছে এখন এটা, কারণ রেস্টুরেন্টে না খুবই পিসফুলি আর আমরা নিজেদের মতো করে বেশ অনেকটা সময় কাটাতে পারি, সেই জন্যই বেশ ভালো লাগে। আমরা প্রত্যেক সময় কিন্তু আমাদের কোনো অকেশন থাকুক বা না থাকুক, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করলে কিন্তু আমরা এই রেস্টুরেন্টে চলে আসি। সেই যে বর আর আমি মিলে আমাদের মেনু সিলেক্ট করছি কি খাওয়া দাওয়া করবো না করবো। রিজো মাম্মার ওপিনিয়ন নিলাম যে ওরা কি খাবার, ওরা তো বিরিয়ানি খাবার পোকা, মানে ওরা ভীষণভাবে বিরিয়ানি পছন্দ করে, মানে বাড়িতে যদি রোজ বিরিয়ানি হয় বা কিনে খাওয়ানো হয় ওদের কোনোদিন মানে অভক্তি হবে না, ওরা রোজই খাবে। তো যাই হোক, বিরিয়ানি আর এই সমস্ত কিছুই দেখছিলাম কি অর্ডার দেওয়া যায় না যায়। তারপরে দেখো আমার কেকটা এখানে ওনারা, মানে এখানে যারা স্টাফ রয়েছে ওনারা আমাকে সার্ভ করে দিল এখানে। আর আমাকে দেখো আমার বর এই যে বার্থডে গার্লের এই এটাকে কি বলে রিবনটা পরিয়ে দিয়েছে। যদিও বা আমার বয়স হচ্ছে, ছেলে মেয়েরা বড় হয়ে যাচ্ছে, তো যাই হোক তবুও দেখো আমার মেয়ে, ছেলে আর ওর বাবা তিনজনে মিলে কিন্তু আমার জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করে আসছি আর কি।
তো কেক টেক কাটিং হওয়ার পর একটু কেক খাওয়া দাওয়া করলাম সবাই মিলে সন্ধ্যার টাইমটা। তারপরে দেখো আমাদের তো ডিনারের জন্য অর্ডার করে দিয়েছি মেনু সিলেক্ট করে। তো ওখানে খাবারটা আবার বানাতে একটু টাইম তো লাগবেই, সেই সময়টা আমরা বসে একটু গল্প করছি। আর রিজোর বাবা দেখছিল খেলা, মানে ক্রিকেট খেলা হচ্ছিল, তো সেটাই ও দেখছিল। আর তারপরে দেখো বলতে বলতে আমাদের খাবার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, সেটাও সার্ভ করে দিয়েছে। তো আমরা কাবাব বলেছিলাম স্টার্টারে খাবো বলে, তো সেটার সাথে সাথে মেন কোর্সও ওরা একসাথেই দিয়ে দিয়েছে, সার্ভ করে দিয়েছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর মেনুতে কি কি ছিল সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমেই ছিল রেশমি কাবাব, যেটা নিয়েছিলাম রিজো মাম্মা যেহেতু ঝাল একদমই খেতে পারে না, তাই ওদের পছন্দ মতো নিয়েছিলাম চিকেন রেশমি কাবাব, আর ছিল চিকেন স্পেশাল বিরিয়ানি, সাথে ছিল মাটন ডাক বাংলো। আর রিজোর বাবা যেহেতু রাইসটা খুব একটা পছন্দ করে না, সেই জন্য নেওয়া হয়েছিল বাটার নান। আর ড্রিঙ্কসের কিছু নিইনি, কারণ কি আমার তো ভীষণভাবেই ঠান্ডা লেগে ভীষণ শরীর খারাপ ছিল, তোমরা তো জানোই। সে কারণে রিজোর বাবা কোনো মতে কোনো রকম মানে ড্রিঙ্কসের কিছু নেয়নি, মানে মকটেল কিছুই নেয়নি। আর এমনিও যেহেতু এখন শীতের সময় আর আমার প্রচন্ড ঠান্ডাও লেগেছে, সেই সমস্ত কারণে কোনো রকম মকটেল অর্ডার করিনি। রিজো মাম্মা বলছিল মকটেল নেওয়ার জন্য, কিন্তু ওদেরকেও আমি খেতে দিইনি, কারণ কি পরের দিনই আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন রয়েছে, তো সেখানেও যেতে হবে, সে কারণে আর সেইভাবে নেওয়া হয়নি। এই সামান্য কিছু খাবার দাবার অর্ডার করেছিলাম, তো সেগুলোই মানে সবার পছন্দ মতোই। আর রিজো মাম্মাকে জিজ্ঞেস করছিলাম খাবার কেমন লাগছে না লাগছে, তো সবারই খাবার পছন্দ হয়েছে ভীষণভাবে। আর আমার তো এখানকার খাবার ভীষণই পছন্দ, সত্যি এদের খাবার কোয়ালিটিফুল হয়, ভীষণই টেস্টি হয়, আর কোয়ান্টিটিও যথেষ্ট পরিমাণে থাকে। তো আর এখানে আমাদের এসে এসে মানে এমন হয়ে গেছে, মানে এটা মনে হয় আমরা যখনই আমাদের কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করে মাঝে মধ্যে কিন্তু আমরা এই রেস্টুরেন্টে চলে আসি, কিংবা আমাদের কোনো অকেশন থাকলেও আমরা এখানেই এসে সেলিব্রেট করি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মুখশুদ্ধির যে জিনিসগুলো দেয় সেগুলোই খাচ্ছি এখানে। আর রিজো মামা তো ভীষণ পছন্দ করে এগুলো। আর মাঝে মাঝে না আমি এখান থেকে এগুলো আবার টিস্যুতে করে নিয়েও যাই, তবে লুকিয়ে না, ওনাদেরকে জিজ্ঞেস করেই নিয়ে যাই। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু বাড়ির দিকে রওনা দেবার বেশ অনেকটা রাতও হয়ে গেছে, 11টা 10-15 মতো বাজে। আমরা অনেকটা লেট করে এসেছি। তারপরে যেহেতু কেক টেক কাটিং করে কেক টেক খাচ্ছিলাম, তা অনেকটা সময় এখানে আমরা কিন্তু টাইমটা কাটিয়েছি আর কি। তো যাই হোক, তারপরে দেখো এই যে বেরিয়ে পড়েছি। আর বাইরে যথেষ্ট ঠান্ডা রয়েছে, যদিও বা আগের মতো অতটা ঠান্ডা নেই, তবুও শীত এখনো পুরোপুরি কিন্তু যায়নি। আর যেহেতু আমি স্কুটিতে যাবো, ঠান্ডাটা মোটামুটি লাগবে, আমার অলরেডি ঠান্ডা লেগে রয়েছে, সে কারণে জ্যাকেটটা পরে নেবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। প্রচুর খাওয়া দাওয়া করে নিয়েছি। আবার কালকে আমাদের বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িও যাবো কালকে, আবার সাজুগুজু করবো। আর এই তো আমার আজকে জন্মদিনের মানে পুরো দিনটাই কাটালাম এইভাবেই। দুপুরবেলা সেরকম কিছু করিনি, নর্মালি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর রাত্রে যেহেতু বাইরে ডিনারটা সারবো সেই জন্য। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। মামা গুড নাইট বলে দাও।
Good night.
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। ঠান্ডা ভালোই রয়েছে, জ্যাকেট হাতে রয়েছে, এবার জ্যাকেটটা পরে নেবো, নিয়ে গাড়িতে উঠবো। আর মোটামুটি আজ এবারে জন্মদিনটা এইভাবেই কাটালাম, প্রতি বছরই এইভাবেই নর্মালি ছোটখাটো করে কাটানো হয়। আর এই কুর্তিটা কালকে বড়মশাই কিনে দিয়েছিল, আর সাথে ইয়াররিংটাও। তো কেমন লাগছে আমাকে জানিও কিন্তু। যদিও আমার শরীর খারাপ ছিল বেশ কিছুদিন ধরে, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, তাও একটু সাজুগুজু নর্মালি করে এসেছি। কেমন লাগছে আমাকে জানিও কিন্তু তোমরা।
খুলে দিলাম, তোকে তো দিলাম না, মাকে দিয়েছিলাম।
আর এই যে এই ওয়াচটা আমার বড় আমাকে কিনে দিয়েছে, অনেকগুলো গিফটই আমাকে দিয়েছে। নেল এক্সটেনশন করেছি, দেখো কেমন লাগছে বন্ধুরা। এই যে যেহেতু বিয়ে বাড়ি আছে তাই জন্য নেল এক্সটেনশন করেছি, এখনই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই ঘড়িটা আমার বর দিয়েছে, সাথে এই ব্রেসলেটটা পরে তোমাদের সাথে শেয়ার করবো, এটা তো অনেক আগেই কিনে দিয়েছিল।
মা মানে
তো যাই হোক চলো, অনেক বকে ফেললাম, এখন বাড়ি যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
চশমা পরে
চশমা ছাড়া ভালো লাগছে, চশমার ফ্রেমটা একদম পছন্দ না।
চশমা পরেই তো ভালো লাগছে।
না, জিজ্ঞেস করো সবাইকে, আমাকে চশমা পরে বেশি ভালো লাগে।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। আর আমার এই জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো টাটা।